রেসপেক্টেড টিচার্স, মূল্যবান কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আবার হাজির হলাম। আশা করি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধু, আজকে আমি সকালে ঘোষণা করেছি যে আমি একজন শিক্ষক নেতা। মানে এটা মানানসই কি বেমানান সেটা আমি জানি না, আমার যখন যা মনে আসে তাই বলে দিই। আজকে মনে হয়েছিল যে আমাকে শিক্ষক নেতা হতে হবে, যদিও আমি এর আগে বলেছি শিক্ষক নেতা হওয়ার আমার যোগ্যতা নেই, নেতা হতে পারবো না, কিন্তু পরিবেশ, পরিস্থিতি, সময় এর উপরে ভিত্তি করে যোগ্যতা না থাকলেও মানে কাজ করতে করতে যোগ্যতা তৈরি হয়ে যাবে এবং আপনাদের আশীর্বাদ দরকার। তবে কতজন এটা সহমত হবেন জানি না, আশা করছি কিছু কিছু মানুষ সহমত হবেনই। এবং আমি বলেছি যে শিক্ষকদের সহযোগিতা করব, সরকারের কাছ থেকে দাবি আদায় করতে কতটা পারবো বা সরকারের কাছে আদেও আমাদের দাবি নিয়ে চরম পদক্ষেপ নিতে পারবো কিনা সেটাও জানি না। সেটা পরিবেশ, পরিস্থিতি, সময়, সহযোগিতা মানে সমর্থন এর উপর ডিপেন্ড করবে। তো আমি এক্ষুনি যেটা করলাম, আমি বলেছিলাম যে যারা বঞ্চিত অসহায় তাদের পাশে দাঁড়াবে শিক্ষক নেতা ইদ্রিস আলি সেখ তার সংগঠনের পক্ষ থেকে। এর আগে বলেছিলাম যে চ্যানেলের পক্ষ থেকে, এখন বলছে সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের কোনো নাম এখনও স্থির হয়নি, এখন তো প্রাথমিক পর্যায়। তো যাই হোক, আমি সেই রঞ্জিত মণ্ডলের বন্ধু, তাকে এখনই ফোন করলাম এবং বললাম যে ভাই, আমি তো বলেছিলাম যে সহযোগিতা করব, তার জন্য তাদের পারিবারিক অ্যাকাউন্ট নাম্বার দরকার। এবং এর আগে বলেছিলাম যে আগে তারা আসলেই পারিবারিক ভাবে তারা হেল্পটা চায় কিনা, কারণ অনেকজনই অলরেডি আমাদের জানিয়েছে যে আমরা হেল্প করবো, অ্যাকাউন্ট নাম্বার দেন, কিন্তু তারা তো অ্যাকাউন্ট নাম্বারটা যদি আমাদেরকে সাপ্লাই না দেয় তাহলে দিতে পারবো না। তো এখন যেটা আমি জানতে পারলাম যে তারা এই অনুদান নিতে আগ্রহী নয়। তো যাই হোক, আশা করব আমার প্রিয় রঞ্জিত ভাই পরলোকে শান্তিতেই থাকবেন এবং তার রেখে যাওয়া স্ত্রী, পুত্র, পরিজন, বাবা মা ভালো থাকুক, এটাই কামনা করছি। বন্ধু, এই ভিডিও বার্তার মধ্যে দিয়ে আমি জানাতে চাই যে কোনো সামর্থ্যই নেই, কোনো অ্যাকাউন্ট নেই, কোনো ব্যালেন্স নেই, একদম জিরো এই জায়গায় দাঁড়িয়ে। তবু আমি ইদ্রিস আলি সেখ বুক চিতিয়ে, বুক ফুলিয়ে বলছি, বঞ্চিত শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আমি কাজ করে যাব এবং this is my commitment. যদি মনে হয় সহযোগিতা করবেন, আর যদি মনে হয় সহযোগিতা করবেন না, তবে আমি বলেছি সংবিধান সামনে রেখে যে আপনাদের সাথে কোনো প্রতারণামূলক কিছু করব না।
আপনারা মাঝে মধ্যে পার্সোনাল হোয়াটসঅ্যাপে স্মরণ করিয়ে দেবেন, কারণ আপনারা আমার গুরুজন, আপনারা আমার শ্রদ্ধেয় ব্যক্তি। আপনাদের অনুপ্রেরণাতেই আমি সচল, আপনাদের সহযোগিতাই, আপনারা যে আমাকে দেখেন, ফলো করেন, এটাই সবচেয়ে সবথেকে বড় সহযোগিতা। তো বন্ধু, এগিয়ে চলুন, সাথে আছি, যতটুকু পারবো সাথে থাকবো এবং বিশ্বাস করি যে আমরা একদিন জিতবই। তবে সেটা কবে সেটা বলতে পারবো না, কারণ আমাদের ভিতরে ইউনিটি নেই। আমি বারে বারে বলে আসছি যে ইউনিটি ঐক্যবদ্ধ হওয়া দরকার এবং গতকালকে সেরকম একটা কথা শুনেছিলাম, কিন্তু তবুও তারপরে দেখলাম দিনের শেষে ইউনিটি হলো না এবং দাবি আদায় যে কত দূর হবে সে বিষয়ে কিন্তু কোনো খোঁজখবর নেই। যদিও কিছুক্ষণ আগে কয়েকজন নেতার সাথে কিন্তু আমি যোগাযোগ করে নিয়েছি এবং জেনে নিয়েছি, কিছুক্ষণ পরে তাদেরকে সাক্ষাৎকারে নিয়ে এসে এই মুহূর্তে কী আপডেট আছে সেগুলো জানিয়ে দেব। তো বন্ধু, আশা করছি আপনাদের সহযোগিতা পাবো এবং নেতা তো অনেক আছে, আরেকজন নেতা যদি বেড়ে যায় বা একটা সংগঠন যদি বেড়ে যায়, আশা করছি খুব একটা অসুবিধা হবে না। এবং দিনের শেষে, বছরের শেষে, ষোলো বছরের শেষে মানে আমরা প্রায় একই জায়গাতে আছি, খুব বেশি দূরে এগোতে পারিনি। তবে এগোনোর চেষ্টা চলছে, অনেক সংগঠন এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদের পদ্ধতিতে এবং সুপ্রিম পর্যায়ের পদ্ধতিতে এগিয়ে চলছে। আমি আজকে মনে করছি এই জায়গায় দাঁড়িয়ে যে ইদ্রিস আলি সেখের মতো একজন এই আগানে বাগানে ঘুরে বেড়ানো, ভব ঘুরে, যার ভূত ভবিষ্যৎ তেমন কিছু নাই, সেরকম একজন লিডার দরকার। তো যাই হোক, সেই প্রচেষ্টা আমি করছি এবং কি খবরাখবর আছে না আছে এবং বিভিন্ন কৌশলের মাধ্যমে দাবি আদায় করা যায় কিনা সেগুলোও চেষ্টা চলবে আপনাদের সহযোগিতা পেলে। এবং ইমিডিয়েট সংগঠন যেভাবে তার খসড়া তৈরি করে, তার রিপোর্ট তৈরি করে, তার দায়পত্র তৈরি করে, তার সংগঠনের রেজিস্ট্রেশন তৈরি করে, সবটাই তাড়াতাড়ি কমপ্লিট আমরা করে ফেলব। এবং যারা ইচ্ছুক তার সমর্থন করবেন, জাস্ট সমর্থন। তারপর দেখা যাবে যে আমরা কতদূর এগোতে পারি না পারি, কি করতে না পারি। তবে ইদ্রিস আলি শেখ যখন মনে করেছে তখন না করে ছাড়বে না। যদি কোনো পার্শ্ব শিক্ষক সহযোগিতা না করে, কোনো বঞ্চিত শিক্ষক সহযোগিতা না করে, তবুও কিন্তু ইদ্রিস আলি শেখ তার নিজস্ব লক্ষ্যে এগিয়ে যাবে। চলার পথে দু পাঁচজন দশজন সাথী তো অবশ্যই পাবো, এই বিশ্বাসটা আছে। তো বন্ধু, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিতে দেখিতে খেপিয়া গিয়াছি, থাকিতে পারি না সুখে। বঞ্চনাটা কতটা দগ্ধ হতে হয়, বঞ্চনা কাকে বলে সেটা কিন্তু আমি মরমে মরমে উপলব্ধি করেছি এবং এই ধরাধামে আবির্ভূত হয়েই তখন থেকেই বঞ্চনা কি জিনিস, বঞ্চনা কতটা তীব্র থেকে তীব্রতর হতে পারে সেগুলো দেখে এসেছি। তাই এই বঞ্চনা দূরীভূতকরণের জন্যে দেখি না নিজে থেকে কোনো পদক্ষেপ নিতে পারি কি না। তো যাই হোক, এগিয়ে চলবো আপনাদের আশীর্বাদ পেলে। এবং শুধুমাত্র আশীর্বাদটুকুই দরকার, তার বেশি কোনো কিছু দরকার নাই। আপনারা আশীর্বাদ করবেন, আমি এগিয়ে চলব এবং খুব তাড়াতাড়ি যাব খবর নিয়ে আসতে। বা আমার অনেক সাথী শিক্ষক নেতা আছেন, তাদের কাছ থেকে খবর নিয়ে আপাতত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা সহমত হবেন, যারা খবর দিতে চাইবেন তাদের সাথেই নেব। যাদেরকে ফোন করলে তার ফোন ধরার সময় হয় না, সারা দিনের শেষে একবারও কল ধরা, তাদের সাথে হয়তো নাই বা যোগাযোগ থাকলো। তবে দেখি, দেখতে থাকবো, চলতে থাকুন বন্ধু। যদি বিশ্বাস থাকে, যদি ভরসা থাকে, যদি আমরা সকলেই মিলে এক বাক্যে চাইতে পারি তাহলে দাবি পূরণ হবে, এই বিশ্বাস আছে। তো চলুন বন্ধু, এটুকুই, পরবর্তীতে আপডেট নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।